Hello, good morning, welcome to my new blog. আর গতকাল রাতে শুতে শুতে বেশ লেট হয়ে গেছিলো, ওই জন্য আজকে এত দেরি হয়ে গেছে উঠতে যে কাজের মেয়ে কাজ করে টোরে বাড়ি চলে গেছে। আর আমার ছেলের জামা কাপড়টা কেচে দিই রোজকে রোজ স্কুলে ড্রেসটা, সেটাও আমি শুকোতে দিতে ভুলে গেছি। মানে ফার্স্ট টাইম আমার সাথে এটা হলো। তো কী করবো এখন, মানে ওয়াশিং মেশিনে পুরো শুকিয়ে বেরিয়ে এলেও একটু ভিজে ভিজে থেকেই যায়। এবার যা বর্ষার অবস্থা, তা জামা কাপড় সে তো শুকোচ্ছেই না। আমি ভাবলাম একটু ইস্ত্রি করি, ইস্ত্রি করে একটুখানি পুরো গরম করে নিয়ে ফ্যানের তলায় দিয়ে দেবো, তাহলে হয়তো শুকিয়ে যাবে। আর নিজের ওপর এত রাগ হচ্ছে, অ্যাকচুয়ালি আমার ঘুম ভেঙেছিল তখন বাজে 3:45। এবার 3:45-এর সময় উঠে আমি কি করবো বলো তো? এই জন্য ভাবলাম একটু শুই, উঠে পড়বো। কিন্তু ওই প্রত্যেকটা মানুষেরই হয় যে ঘুম ভেঙে যাওয়ার পর তুমি যদি আবার শো, তো তোমার কিন্তু আবার দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। তো ও আমার দরজায় ঠক ঠক করেনি, ভাবছে হয়তো কি ভাববে বৌদি, দিয়ে আমার ঘর আজকে ঝাঁটও হয়নি, মোছাও হয়নি। আমি পুরো 7টার সময় ঘুম থেকে উঠেছি, ময়লার গাড়িও চলে গেছে। আজকে দিনটা পুরো ল্যাদে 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 ল্যাদেই হয়ে গেল আমার। তো কি আর করা যাবে, ওই জন্য দেখবে যেদিন সকালবেলা ওঠা হয় না সেদিনকে তোমার পুরো দিনটা কীরকম যেন একটা
বলো।
বলি, কেমন আছো?
কাটে।
তারপরে
কেমন আছো?
আর কিছু নেই? সকাল থেকে কি করছো? দুষ্টু করছো
দুষ্টু করছি।
কেন?
আমি পটি করছি, ফুলে পটি করছি।
খালি বা ভুল ভাল কথা বল। বাই করে দাও।
বাই।
তাহলে বৃষ্টি পড়ছে, টাটা।
দিতে হচ্ছে। টাটা।
আমিও রেডি হয়ে গেছি। আর আজকে আমার এত ল্যাদ লাগছে, আমার ভালোই লাগছে না, কিন্তু আজকে গিয়ে দেখি কটা টেস্ট হয়, সেগুলো করিয়ে নিয়ে চলে আসি। যা বৃষ্টি পড়ছে, পরে আর যাওয়াটা সম্ভব না। শুধু ল্যাদ লাগছে তা না, সকাল থেকে শরীরটাও ভালো লাগছে না। চলো বেরোনো যাক।
তো ডাক্তারখানায় পৌঁছে গেলাম। আর এখানে ডাক্তারখানার করিডরটায় আমি হাঁটছি, কারণ ইউএসজি হবে। ইউএসজিতে পেটে জল ভর্তি থাকলেই ইউএসজি করে। এবার আমি এবার বেবি হওয়ার সময় যে ইউএসজিগুলো হয়েছিল, কী করেছিলাম না করেছিলাম, আমার প্রায় 3 বছরে সব গুলিয়ে গেছে, ভুলেও গেছি। তো এই করিডরটা আমাকে বললো আপনি হাতে জলের বোতল নিয়ে হাঁটুন। এত ইরিটেটিং লাগছে, মানে এইরকম পাগলের মতো কি হাঁটা যায়? হাসিও পাচ্ছে, রাগও ধরছে, মানে বিরক্তই লাগছে। আর এখানে আমার ব্লাড টেস্ট হলো, বা তারপর ইউরিনও দিয়ে এলাম।
আর এই যে এইখানে আমি হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। তারপরে বললাম যে না, আমি একটু বসি, আমার আর ভাল লাগছে না। তো একটু বসে বসে খবর দেখছিলাম। টাইমটা তো কাটাতে হবে, কারণ আমি রাত্রি একটু দেরি করে খেয়েছি, এবার ব্লাড দাও তো সঙ্গে সঙ্গে নেবে না, তার জন্য বসে আছি। আর ভালো লাগছে না বললাম সকাল থেকে আমার লিটারালি আমার গা গোলাচ্ছে এত জল খেয়ে, মানে আমি বোধহয় জীবদ্দশায় আজকে প্রথম জল খেলাম। এর মানে বিরক্ত লাগছে, মনে হচ্ছে ভগবান, মানে তুমি জীবনে যতদিন বেঁচে থাকবে তোমাকে এক্সপিরিয়েন্স করেই যেতে হবে, করেই যেতে হবে। মানে যে কী কী এক্সপিরিয়েন্স করতে হয় কোনো ঠিক নেই। তো হলো না ইউএসজি, কারণ ও হলো না আমার, তো আবার একদিন যেতে হবে। আর আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি, আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখি আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। বললাম এই বৃষ্টিতে চলে যাব, কিন্তু দেখলাম যে আস্তে আস্তে বৃষ্টিটা বাড়ছে। এত শরীরটা খারাপ লাগছিলো, মানে সকাল থেকে ধরো উপোস, কি জল, মানে শুধু ওষুধটুকু খাওয়ার জন্য জল খেয়েছি, মনে হচ্ছে আমি টলে পড়ে যাব। মানে একদমই উপোস করে থাকতে পারি না এখন। আগে তো পুজো আচ্চা করতাম সকালবেলা, আমি কিচ্ছু খেতাম না, নির্জলা হয়ে, বাট এখন আর পারি না। একটু চা বিস্কিট খেয়ে আমি পুজো করতে যাই, তারপরে খাবার খাই, যেটা তোমরা রোজই দেখতে পাও আমাকে। যাই হোক, তো আমি হাঁটছি আর বলছি আর ভালো লাগে না, সেই 2021 সাল থেকে চলছে। এই ব্যাস নেমে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। আমি কোথায় ছাতা ধরবো কোথায় গিয়ে তাড়াতাড়ি করে ছাতাটা খুলে নিলাম, ভাবলাম এটা রিক্সা করি, কারণ শরীরটা এতটাই খারাপ লাগছিলো। তারপরে ব্যাগ খুলে দেখি খুচরোই নেই, কী করতে রিক্সা করবো, তাই জন্য আবার হাঁটতেই শুরু করে দিলাম। হ্যাঁ, ভাবছি বাড়ি গিয়ে কখন আমি একটু চা ফা খাবো। আর রাস্তায় আমি আমার ভয়েসটা দিইনি, কারণ দিতেই পারতাম, এদিক ওদিক দিয়ে কী আওয়াজ আসবে, আবার কপিরাইট পড়ে যাবে, তার চেয়ে নিজের ভয়েসই ঠিক আছে। তো অনেকটা রাস্তা আমার বাড়ি থেকে, মনে হয় যেন রাস্তা ফুরোচ্ছেই না, মানে কখন বাড়ি ঢুকবো আর একটুখানি চা খাবো, বিস্কিট খাবো, খেয়ে তারপরে পুজো করতে যাব।
সব থেকে অদ্ভুত কি বলতো, আমাকে আবার সেই সেম রাস্তাতেই আসতে হবে,
এইটাই ভাবতে ভাবতে বলতে বলতে আসছিলাম আর কি। কারণ এখানেই ছেলের স্কুল, কিন্তু যেহেতু ছেলের এখনও স্কুল ছুটি হয়নি, তাই একেবারে নিয়ে যেতে পারবো না, তো আবার আসতে হবে। সেটাই ভাবছি যে এরম যদি বৃষ্টি পড়তে থাকে এবার আমি আর হেঁটে আসার ক্ষমতা নেই, আমি আবার রিক্সাতেই আসবো। তাও ছেলেকে স্কুলে আনতে যাওয়ার সময় আমি রিক্সা পাইনি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পড়ছে। আর এখন রিক্সাওয়ালা না সব বুক হয়ে গেছে স্কুলের জন্য, মানে স্কুলে বাচ্চা আনতে যায় এসবের জন্য এখন বুক হয়ে যায়, রিক্সা খুব একটা পাওয়া যায় না।
তো একদম ব্লগের এন্ডে চলে এসেছি, আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, দাঁড়া এক মিনিট, ক্যামেরাটা ঝাপসা লাগছে।
যে আমি সন্ধ্যেবেলায় শুয়ে পড়েছি, কারণ আজকে পরিশ্রম হয়েছে প্রচুর। আমার বাড়ি থেকে বকুলতলা বেশ দূর, কিন্তু বছর পাঁচেক আগে হলে আমার এই দূরটা দূর লাগতো না। বাট সেটা তো ঠিক আছে, যাওয়ার সময় বাইকে গেছি, তারপর আসার সময় পুরোটা হেঁটে এসেছি, আবার ছেলেকে আনতে গেছি একই জায়গায়, আবার নিয়ে এসেছি। আর আজকে যে ব্লাড নিয়েছে, দেখো আজকে যে ব্লাড নিয়েছে তার হাতটা এত বিচ্ছিরি ছিল না, বীভৎস লেগেছে আমার, পুরো মাথার যন্ত্রণা। তারপরে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল মাথায়, দিয়ে ওই নিয়ে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো এখন ভাবলাম ব্লগটা তো এন্ড করতে হবে, তাহলে চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।